আজকের ভিডিওটি স্পেশালি তোমাদের জন্য বানানো হচ্ছে, তোমরা যারা একদম নিউ ফ্রেশার আসো, মেনলি বদমাসের রুলস অনুযায়ী কী করে অঙ্ক করতে হয়, তোমরা যারা নিউ ফ্রেশার আসো, তোমরা এর আগে অনেকবার রিকোয়েস্ট করছিলে এটার একটা স্পেশাল ভিডিও বানানোর জন্য। আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গের সেরা একটা ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওটি যদি কমপ্লিট করো তাহলে আজকের পর থেকে এই বদমাসের রুলসে কোনো রকম কোনো সমস্যা আসবে না। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই বদমাসের রুলসে যা ছোটোখাটো বড় খুঁটি নাটি যা আছে সমস্ত কিছু আজকে কমপ্লিট হয়ে যাবে। আরও একবার তোমাদেরকে বলে রাখছি, তোমরা যারা পারো তাদের জন্য ভিডিওটি একদম নয়, তোমরা যারা জানো না, নিউ ফ্রেশার, যাদের সমস্যা হয়, ছোট্টখাট্ট যদি সমস্যা হয়, তবে আমি তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কমপ্লিট করো, তাহলে এই বদমাসের রুলস কিন্তু প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে মানে ক্যালকুলেশন করতে তোমার কিন্তু প্রয়োজন লাগবেই লাগবে। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই কমপ্লিট করো। তোমাদের এই বদমাসের রুলসের একদম সুপার লেভেলে একটা আজকে কন্টেন্ট দিচ্ছি। তাহলে চলো শুরু করা যাক। দেখো বদমাস মানে কি? বদমাস বলতে আমরা এটাকে বলবো মানে বি ও ডি বদ এম এ এস বদমাস, ঠিক আছে? তার জন্য আমরা বলি বদমাস। এবার বদমাস শুনে অনেকে হাসাহাসি করে, কি বলে বদমাস বদমাস। এই যে অক্ষরগুলো প্রত্যেকটার এক একটা মানে আছে। কীরকম? বিতে হচ্ছে ব্র্যাকেটের কাজ, bracket, first bracket, second bracket, third bracket, fourth bracket, মানে এক কথা ব্র্যাকেটের যত মানে বিষয় আছে সমস্ত কিছুই সবার প্রথমে কাজ হয়, সবার প্রথমে কাজ হবে, ঠিক আছে? এক নম্বর কাজ হচ্ছে এটা। এবার দু নম্বর কাজ কি? দু নম্বর যেটা কাজ সেটা হচ্ছে ও, ও মানে অফ, ও মানে অফ, অফ মানে কি? অফ মানে এর, দেখো না এর লেখা থাকে, এর এত পার্সেন্ট, ওটার অত পার্সেন্ট, তত পার্সেন্ট। এই এর মানে কি? এর মানে হচ্ছে গুণ সম্পর্ক। আজকের ভিডিওতে ছোট ছোট পয়েন্ট, ছোট ছোট পয়েন্ট যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি যখনই কমপ্লিট করে ফেলবে আজকের পর থেকে কোনো রকম সমস্যা থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাহলে এ গেল। ডিতে হচ্ছে ডিভিশন মানে ভাগ। তারপরে তাহলে তিন নম্বর কাজ কি? ভাগের কাজ। তাহলে তিন নম্বর কাজ কি? তিন নম্বর কাজ হচ্ছে ভাগের কাজ। এম হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণের কাজ। এইবার তোমরা প্রশ্ন করতে পারো যে এখানেও তো একটা গুণের কাজ, এখানেও গুণের কাজ, তাহলে ডবল গুণের কাজ, তাহলে কোন গুণের কাজটাকে আগে করবো? তোমাদের আজকে শেখাবো। যখন এর সম্পর্কের থেকে গুণ আমরা গুণ করব তখন সেই গুণটাকে আমরা আগে করব, তারপরে নর্মাল গুণটাকে যদি যেটা আগের থেকে বসানো থাকবে সেটাকে পরে করব। এতে হচ্ছে অ্যাডিশন মানে যোগ, আমরা যোগের কাজগুলো তারপরে করবো। তাহলে এটা আমাদের চার নম্বর কাজ, এটা আমাদের পাঁচ নম্বর কাজ। আর ছ নম্বর কাজটা কি আমাদের দেখতে পাচ্ছ এস, এস মানে সাবস্ট্রাকশন মানে বিয়োগের কাজটা আমরা লাস্টে সবার শেষে বিয়োগের কাজ করব। মানে দেখবে যদি মানে বাস্তব রিলেশনের সাথে সম্পর্ক তৈরি করো, ধরো স্বামী স্ত্রী সম্পর্ক, ঠিক আছে, স্বামী স্ত্রী সম্পর্কে আগে কি বন্ধনের মধ্যে চলে আসে। এবার সবার শেষে যদি আমরা খেয়াল করি, যদি ধরো মানে বিয়োগ মানে কি ডিভোর্স যদি হয়, ডিভোর্স যদি হয় দেখবে অনেক মানে কোর্টে যেতে হয়, বিভিন্ন ধরনের দেখবে বাড়িতে মিটিং হয় যাতে সম্পর্কটা যাতে নষ্ট না হয়ে যায়, কখনো এ ভা মানে এক কথায় মাঝখানে অনেক প্রসেস হয়, লাস্টে গিয়ে যদি হয় যে না কোনোভাবেই কিছু সম্ভব না, তাদের মধ্যে কোনো রকমভাবে মেলানো যাচ্ছে না বা বন্ডিং আসছে না, লাস্ট পর্যন্ত বিয়োগ, যেটা কিনা আমাদের যদি সম্পর্কের কথা বলি বিচ্ছেদ হয় এক কথা, মানে ডিভোর্স হয়। তার মানে সবার শেষে হচ্ছে গিয়ে আমাদের বিয়োগের কাজ হবে, সবার প্রথমে হচ্ছে বন্ধন, মানে কোনো একটা বন্ধনে বাঁধা মানে ব্র্যাকেটের কাজগুলো হবে। তাহলে বুঝতে পারলে যদি এমনি বাস্তব সম্পর্কের সাথেও কিন্তু দেখো একটা কথা তোমাদেরকে বলি, সম্পূর্ণ বাস্তব সম্পর্কের সাথে কিন্তু অঙ্কের সম্পর্ক হুবহু হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, সেটাকে আমরা যদি রিলেটেড করতে পারি। তো যাই হোক, মেন কথা হচ্ছে সেটা নয়, মেন কথা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে কি যে ব্র্যাকেটের কাজ হবে, তারপরে নেক্সট কাজ যদি থাকে তাহলে এই অফ মানে গুণের কাজ, তারপরে হচ্ছে ডিভিশন মানে ভাগের কাজ, তারপরে মাল্টিপ্লিকেশন গুণের কাজ, তারপর হচ্ছে অ্যাডিশন যোগের কাজ, তারপর হচ্ছে সাবট্রাকশন মানে বিয়োগের কাজ, সবার শেষে বিয়োগের কাজ হবে। এবার এই যে সেট আপ, এই যে মেন যে আমাদের যে গঠনটা বা যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা অঙ্কগুলোকে করব, এর বাইরে পৃথিবীতে কোনো একটা অঙ্ক হয় না, এটা সবার প্রথমত তোমাদের স্বীকার করে নিতে হবে, তোমরা নিজেরাও জানো। তাহলে এই সেট আপের বাইরে কিচ্ছুটি হবে না। এইবার আমরা ধীরে ধীরে ক্যালকুলেশনে আসবো, জিনিসটা শেখাই। দেখো একটা সিম্পল আমি একটা অঙ্ক করি, সব কটা মিলিয়ে মিশিয়ে করি, দেখো তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। এক নম্বর ডেটা লিখি, আমার মন থেকে যেটা আসবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মনে করো এখানে টেন, টেন মাইনাস হচ্ছে টু, ভালো কথা। আচ্ছা প্লাস হচ্ছে আমাদের পাঁচ দিলাম, যা খুশি মনে আসে সেটাই করি, ঠিক আছে। ভাগ আমরা কত দেবো, ভাগ কত দেবো, কত দেবো, মনে করো এখানে আমি পনেরো দিলাম, ভালো কথা। আচ্ছা এইগুলো হলো, এবার একটা গুণ দেবো, গুণ মনে করো তিন দিলাম, তাও ভালো হিসেব। এবার কে বাকি আছে, সবকটাই তো হয়ে গেল, ভাগ হলো, গুণ হলো, যোগ হলো, বিয়োগের চিহ্ন বসালাম। এবার আমরা আর কিছু দিতে পারি কি? আচ্ছা এবার একটা ব্র্যাকেটেরও তো কাজ করতে হবে না। আচ্ছা চলো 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 ব্র্যাকেটের কাজ কোথায় আমরা করে দিই, যে কোনো একটা মনে করো ব্র্যাকেটের কাজ করে দিই, এটার সাথে এটা ব্র্যাকেটের কাজ করে দিই, ঠিক আছে। এবার এটার ভ্যালু আমরা বের করব, তাহলে আমরা এক এক করে বুঝবো যে আমরা নর্মালি কি জানি, আমরা নর্মালি জানি ব্র্যাকেটের কাজ হয়, বিতে বিতে আমাদের বি মানে কি ব্র্যাকেটের কাজ, তাহলে ব্র্যাকেট কোথায় আছে খুঁজবো। দেখো এই এই দুটোর মধ্যে ব্র্যাকেটের কাজ, তার মানে সবার প্রথমে আমাদের এই দুটোর কাজকেই করতে হবে। কিন্তু এখানে মিডলে যোগ আছে, যোগ তো কিন্তু আরো অনেক পরে, কিন্তু এক্ষেত্রে আমরা মনে রাখবো ব্র্যাকেটের মধ্যে যাই থাকুক না কেন, সে যোগ থাকুক, বিয়োগ থাকুক, ভাগ থাকুক, গুণ থাকুক, যাই থাকুক না কেন, সেই ব্র্যাকেটের মধ্যে যারা যারা পড়বে, ব্র্যাকেটের আওতার মধ্যে ব্র্যাকেটের ভেতরে যারা যারা পড়বে তাদের কাজ সবার প্রথমত করতে হবে, কিছু করার নেই। তাহলে ব্র্যাকেটের কাজ যদি আগে আমরা করে নিই, তাহলে পাঁচ আর দুই, দুই পাঁচ বা পাঁচ আর দুই কত সাত, তাহলে আমরা কি করছি দশকে তো রাখছি এখানে, দশ মাইনাস কত সাত হয়ে গেল। এবার ভাগ যেমন আছে থাকুক, পনেরো আমি ভেঙে ভেঙে করছি, অত তাড়াহুড়ো করতে যাবো না এখানে, ঠিক আছে। এবারটা এইবার নেক্সট লেভেল কাজ কি, এবার আমরা দেখবো যে এর মধ্যে কারা কারা টিকে আছে। এখানে এখানে কিছু না থাকা মানে যোগ টিকে আছে, তাই না, বিয়োগ ভাগ আর গুণ। তাহলে সবার আগে র্যাঙ্ক কার ভালো, র্যাঙ্ক কার ভালো, র্যাঙ্ক কার, এই যে ভাগের র্যাঙ্ক ভালো, তাই না, তাহলে ভাগটাকে করবো। তাহলে এই ভাগটা মানে এনাদের দুজনের মধ্যে কিন্তু ভুল করবে না, কিন্তু এনাদের দুজনের, ঠিক এনাদের দুজনের মধ্যে ক্যালকুলেশন করবে। তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে দশ মাইনাস সাত বাই কত পনেরো, তাই না। এরপরেই জানি আমরা কি ভাগের পরেই গুণের কাজ হয়, ভাগের পরেই গুণের কাজ, তাহলে এখানে আমরা কি করবো গুণ দেবো, গুণ তিন দিয়ে দিলাম, ভালো কথা। এবার তুমি ক্যালকুলেশন করতে পারো, এই যে গুণের কাজ, এবার তো এই গুণের কাজই হবে না, তাহলে এটা কাটতে পারছো তুমি পাঁচ হবে, তিন পাঁচা পনেরো, হ্যাঁ পাঁচ হলো। তাহলে এখানে একবারে করতে পারো, এখানে সাত বাই কত পাঁচ, আর এখানে দশ আছে, তাহলে এখানে যদি তুমি ক্যালকুলেশন করো পাঁচ, মানে এক কথা যদি আমরা এখানে করি দশ মাইনাস সাত বাই পাঁচ আছে এখানে, তাই না, সাত বাই কত পাঁচ, তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি পাঁচ দশে পঞ্চাশ মাইনাস সাত, তাহলে কত হয় তেতাল্লিশ বাই পাঁচ। আশা করি বুঝতে পারলে। এটাই এরকম অপশান যেটা থাকবে সেটা অ্যান্সার করে দেবে। আর যদি ভাগ যদি পয়েন্টটা থাকে তাহলে এখানে পয়েন্টটা যদি করতে চাও তাহলে আরও ভালো হয়, তাহলে এখানে কত তেতাল্লিশ আর নিচে কত পাঁচ, দুই দিয়ে গুণ করে দেবে, এটাও দুই দিয়ে গুণ করে দেবে, দুই দিয়ে গুণ করলে এখানে কত হচ্ছে আশি ছিয়াশি, তাই না, এখানে করলাম, ঠিক আছে, ছিয়াশি আর নিচে কোনো পাঁচ গুণে দশ, তাহলে শূন্য কেটে দিয়ে পয়েন্ট নিয়ে চলে আসবে, মানে এইট পয়েন্ট সিক্স অ্যান্সার।
ব্যাপারটা হচ্ছে আরও একটা করি, চলো। ধরো এখানে আমরা পঞ্চাশকে রাখলাম, এর কত, এর ধরো আমরা কি করি ফাইভ ফাইভ এর ফাইভের পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট দিলাম, হ্যাঁ পার্সেন্টই দিলাম, যোগ হচ্ছে আমরা টু, যা মনে আসছে তাই করছি, ঠিক আছে। আর আচ্ছা যোগ বারবার যোগ দিলে তো ভালো লাগবে না, না তাহলে আমরা এখানে কি করবো, মাইনাস করবো, মাইনাস কত, এখানে ধরো তেরো করে দিলাম মাইনাস, এটারই ভ্যালু কত আমরা বের করি একটু, ঠিক আছে। এবার কি করবো, তাহলে সবার প্রথমে দেখতে পাচ্ছি এখানে তো ব্র্যাকেটের কোনো গল্প নেই, ব্র্যাকেট নেই, তাহলে ব্র্যাকেটের পরে কে কে রিলেশনে পড়ছে, আমাদের গুণের অফের অফ কোথায় আছে দেখো, এই দুজনের মধ্যে অফ আছে, এই দুজনের মধ্যে, তাহলে এই দুজনকেই টার্গেট করবো, বেশি কিছু টার্গেট করবো না। এই গুণটা দেখো, তার যে কোনো সংখ্যার আগেরটা হচ্ছে তার নিজস্ব যে চিহ্নটা হয়, ঠিক আছে, এটার নিজস্ব চিহ্ন এটা, কিন্তু এনার চিহ্নের থেকে এনার চিহ্ন র্যাঙ্ক বেশি, এনার চিহ্ন থেকে এই যে গুণের চিহ্ন থেকে এই পঁচিশের র্যাঙ্কটা বেশি, মানে এর এর মানে কি তার আগের র্যাঙ্ক, এখানে গুণের র্যাঙ্ক তো চার নম্বর, তার আগে র্যাঙ্ক হচ্ছে অফ অফের, তাহলে এই দুটো আগে আমরা ক্যালকুলেশন করবো, মানে পঞ্চাশ গুণ হচ্ছে পাঁচ এর, এর মানে গুণ পঁচিশ পার্সেন্ট, মানে পঁচিশ, ওয়ান সেকেন্ড আর দাঁড়াও, তাহলে টোয়েন্টি ফাইভ এর মানে এর মানে নিচে এই পার্সেন্টের জন্য নিচে একশো, প্লাস আমরা দেবো দুই, মাইনাস দেবো তেরো। এবার তুমি ছোট্ট ছোট্ট করে ক্যালকুলেশন করো, আগে গুণটা এটা, এই গুণটা আগে নয়, এই দুজনের মধ্যে আগে গুণ করাবে না, এবার যেহেতু সবাই গুণ আছে তাহলে এখানে চাপও নেই, তাহলে এই গুণটা আগে করবো। তাহলে পঁচিশে তুমি যদি পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ কত একশো হয়ে যায়। এবার এরা তো গুণ সম্পর্কে রয়েছে, তার টেনশন করার কোনো ব্যাপার না, গুণ তো সম্পর্ক হয়ে গেল এক প্রকারে। তাহলে পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে কত হয়, দুইশো পঞ্চাশ হয়, তাই না? দুইশো পঞ্চাশ আর নিচে কত চার হয়ে গেল, এখানে প্লাস আমাদের দুই মাইনাস কত তেরো, এটা বসিয়ে দিলাম। এইবার দেখো ক্যালকুলেশন করবে কি করে, এইবার ক্যালকুলেশন যদি করতে চাও এটার সাথে করে ফেলো তাহলে ভালোই হবে। চার দুগুনি আট, আট আর তোমার এখানে দেখতে পাচ্ছ দুশো পঞ্চাশ, তাহলে আটের সাথে দুশো পঞ্চাশ জুড়ে গেলে দুশো কত আটান্ন, দুশো আটান্ন নিচে কত চার, মাইনাস কত তেরো। এবার তুমি কি করবে, আবার সেম প্রসেস করে ফেলো, তা বা একবারে করে দিলেও হয়ে যেত, এখানে টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই। চার তেরো কত বাহান্ন, বাহান্ন আমরা এটা থেকে মাইনাস করি, যেহেতু মাইনাস, তাহলে আমাদের বাহান্ন যদি মাইনাস করে দিই এখান থেকে, তাহলে আমাদের কত থাকবে এখানে ঠিক বলো তো, যদি মাইনাস বাহান্ন করে দিই তাহলে এখানে তোমার ছয় থাকবে, এখানে আমাদের শূন্য, আর এখানে আমাদের দুই, আর নিচে থাকবে চার। এই হচ্ছে আমাদের টোটাল বিষয়টা। এবার ভাগ করলে যেটা আসবে সেটা আমাদের অ্যান্সার হবে এই আর কি। তো ব্যাপারটা বুঝতে পারলে তাহলে আমরা কিন্তু এইভাবে কিন্তু জিনিসগুলোকে করব, ঠিক আছে। এটা দেখতে পেলে এবার এরপরে আমরা যদি আরও একটা খেয়াল করি, ছোট্ট ছোট্ট বিষয়গুলি যদি খেয়াল করি, ধরো এখানে আমি কত টোয়েন্টি ফাইভ দিলাম, এখানে আমরা কি দিলাম ভাগ দিলাম, পঞ্চাশ দিলাম, এখানে আর কি করা যায় কি করা যায় গুণ করি, গুণ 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 দেড়শো করলাম, মাইনাস কত একশো করলাম, ঠিক আছে। তাহলে এই জিনিসটা না অনেকে ছোট্ট করে ভুল করে ফেলে, যারা তোমরা একদম নিউ ফ্রেশার তারা। এটা ভাগ করলে বলো তো, তোমরা মন থেকে বলো তো একটু, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা বলো কত ভাগ করলে কত, পঁচিশ ভাগ পঞ্চাশ। তোমরা অনেকে, সবাই বলছি না, অনেকে ভুল করে বলে ফেলবে যে এখানে ভাগ করলে দুই হবে। যারা যারা বলবো তারা তারা সম্পূর্ণ কিন্তু ভুল, কারণ কি প্রথমটাকে সবসময় আমরা উপরে দিই আর পরেরটাকে সবসময় আমরা নিচে দিই, এটাকে ভুল করে ফেলে অনেকে কিন্তু, ঠিক আছে।
তাহলে ভাগ করলে হাফ হবে, ভাগ করলে হাফ হবে মানে এটা যদি কাটাকুটি করো ওয়ান বাই টু, বুঝতে পারছো? পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, এটা অনেকে ভুল করে, দুই হবে না হাফ হবে। জাস্ট এটাকে একবার ডাইরেক্ট করে দিলাম। এবার গুণ দেবো আমরা কত, দেড়শো দিলাম, মাইনাস কত একশো করবো। এটা তুমি যদি কাটো তাহলে কত পঁচাত্তর হবে না, পঁচাত্তর দুগুণি দেড়শো মানে দুই দিয়ে পঞ্চাশ, একশো পঞ্চাশ কাটলে পঁচাত্তর, পঁচাত্তর। এবার কি প্লাস এদিকে কিছু না থাকে মানে প্লাস পঁচাত্তর মাইনাস হচ্ছে একশো। তুমি যদি মাইনাস করো বড় চিহ্নের আগে যেটা থাকে চিহ্ন, দুজনের মধ্যে বড় কে, প্লাসে মাইনাস তো মাইনাস হবে ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু দুজনের মধ্যে র্যাঙ্ক বড় কার, এই একশোর চিহ্নটা বড় না, তাই যাদের চিহ্ন বড় সেটাই দিতে হয়। আর পঁচাত্তরের থেকে একশো মাইনাস বা একশো থেকে পঞ্চাশ পঁচাত্তর মাইনাস করলে পঁচিশ তো হবে, তাহলে মাইনাস পঁচিশ আমাদের কী হবে অ্যান্সার হবে। এই জিনিসগুলো ভুল করা যাবে না, তার জন্য তোমাদেরকে মোটামুটি যতটা আইডিয়া দেওয়ার দিতে পারলাম। কোথাও যদি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, কোথাও যদি এনি প্রবলেম হয় তোমরা অবশ্যই আমাকে শেয়ার করবে, আমি যতটা পারবো তোমাদের কিন্তু অঙ্কের সম্পূর্ণ শেখানোর দায়িত্ব কিন্তু আমি নিয়েছি এবং ভবিষ্যতে নিতেই থাকবো এইভাবে, ঠিক আছে। আর একটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে রাখি, তোমরা দেখি কে কে পারো অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবে। টোয়েন্টি ফোর ভাগ হচ্ছে আটচল্লিশ গুণ হচ্ছে এখানে কত দিয়ে রাখি নাইনটি সিক্স। আর আচ্ছা এটারই তোমরা অ্যান্সার বলো, এটার অ্যান্সার কত হবে তোমরা কমেন্ট করে প্রত্যেকে কমেন্ট করে জানাও। আর তোমাদেরকে একটা কথা বললাম, তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো এমন ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে প্রত্যেক দিনের আপডেট তোমাদের দেওয়া হয়, প্রতিদিন আপডেট তোমরা ওখানে পেয়েও যাবে। তাহলে ভিডিওটি এই হলো, বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো। তত সময় সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত।